আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনি যদি পাট স্টক ব্যবসায়ী হন তাহলে আপনার মনে কিন্তু একটি কমন প্রশ্ন যে বাংলাদেশে যে পাটগুলো আছে সেই পাটগুলো কোন কোন রাষ্ট্রে রপ্তানি হয় এবং কি পরিমাণ রপ্তানি হয়। প্রিয় দর্শক, যখন রপ্তানির প্রশ্ন আসে তখন কিন্তু আমরা একটি দেশের দিকেই তাকাই সবার প্রথমে, সেটি হলো ভারত। এবং এর পরবর্তীতে আমরা যেটা তাকাই পাকিস্তান, চীন, এখানে ব্রাজিল, তুরস্ক, এসব দেশের কথা কিন্তু আমরা চিন্তা করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে বাংলাদেশে যে পাট উৎপাদিত হয় সেই পাটের যে কোয়ালিটিটা সেটি অনেক ভালো। আন্তর্জাতিক বাজার খুঁজলে আপনি বাংলাদেশি পাটের মতো কোয়ালিটি সম্পন্ন পাট কিন্তু কোথাও পাবেন না, এমনকি ভারতেও পাবেন না। তারপরে আরেকটা বিষয় আপনি চিন্তা করে দেখুন যে পৃথিবীর 70% পাট বাংলাদেশ কিন্তু রপ্তানি করে তাদের চাহিদা পূরণ করছে। এবং প্রত্যেকটা দেশে যতগুলো স্বাধীন দেশ আছে প্রত্যেকটা দেশেই কিন্তু পাটের চাহিদা আছে এবং তার মধ্যে বাংলাদেশি পাটের চাহিদা সবচেয়ে বেশি। প্রিয় দর্শক, এখন এই যে পৃথিবীতে 200টার মতো রাষ্ট্র আছে এবং প্রত্যেকটা রাষ্ট্রেই কিন্তু বাংলাদেশি পাটের চাহিদা আছে, কিন্তু আমাদের সামনে যখন পাট রপ্তানির কথা আসে তখন আমরা মাত্র এই গুটি কয়েক যে কয়টা নাম বললাম এই কয়টা রাষ্ট্রের কথা চিন্তা করি। আমরা কখনো চিন্তা করি না যে এর বাইরে কোন কোন রাষ্ট্রে পাট রপ্তানি হচ্ছে। বিষয়গুলো কিন্তু হাইড করে রাখা হয়। যারা পাট রপ্তানি করেন তারা কিন্তু বিষয়গুলো হাইড করে রাখছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে সেই তথ্যগুলোই তুলে ধরব যে কোন কোন দেশে পাট রপ্তানি হচ্ছে, সেই সাথে কি পরিমাণ পাটের রপ্তানি হচ্ছে এবং এই রপ্তানি করে বাংলাদেশ কত টাকা আয় করছে। প্রিয় দর্শক, এটি কিন্তু সম্পূর্ণ কাঁচা পাট। এছাড়া পাট এবং পাটজাত পণ্যের বিষয়টা তো আছেই। প্রিয় দর্শক, এই তথ্যটি কিন্তু, এই গুরুত্বপূর্ণ তথ্যটি তুলে ধরছে দৈনিক প্রথম আলো। সেখানে কিন্তু বলা হচ্ছে যে 135টা দেশে, একবার চিন্তা করে দেখুন যে স্বাধীন রাষ্ট্র প্রায় 200টা, তার মধ্যে 135টা রাষ্ট্রে কিন্তু বাংলাদেশি পাট রপ্তানি হচ্ছে। এটি হয়তো আপনি জানতেন না, কারণ আপনাকে জানানো হয়নি। এখন 135টি রাষ্ট্রে যদি পাট রপ্তানি হয়, সেই পাটের বাজার দরটাও কিন্তু, চাহিদা যেহেতু বেশি, বাজার দরটাও বেশি হওয়ার কথা।
প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারে কিন্তু পাটের বাজার দর আছে, কিন্তু সিন্ডিকেটের কারণে সেই বাজার দরটা স্টক ব্যবসায়ী এবং পাট চাষিরা পায় না। যখনই সরকার পরিবর্তন হয়েছে, সিন্ডিকেটের চেনটা ভেঙে গেছে, যার কারণে কিন্তু পাটের সঠিক বাজারের চেহারা সবাই কিন্তু দেখতে পাচ্ছে। আবার যখন সিন্ডিকেটের কবলে যাবে তখন কিন্তু আর এই চেহারাটা থাকবে না। আর প্রিয় দর্শক, আসুন দেখি এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে 135টা দেশ, 135টা দেশে বাংলাদেশি পাট ও পাটজাত পণ্য রপ্তানি হচ্ছে। এখন এই 135টি দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ সবচেয়ে বেশি যে রাষ্ট্রগুলোতে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয় তার মধ্যে অন্যতম ছিল ভারত। কিন্তু বর্তমানে ভারতে কিন্তু পাট খুব বেশি রপ্তানি হচ্ছে না। তবে ভারতে যদি পাট রপ্তানি হয় তাহলে কিন্তু সিন্ডিকেটের কবলে বেশি পড়তে হয়। ভারত সঠিক বৈধভাবে কিছু পাট রপ্তানি হয়, এছাড়া চোরাই পথে রপ্তানি হয়। প্রিয় দর্শক, এখানে ভারত ছাড়াও বলা হচ্ছে পাকিস্তান, চীন, এছাড়া রপ্তানি হয় নেপাল, ব্রাজিল, যুক্তরাজ্য, জিম্বাবুয়ে, ভিয়েতনাম। এই যে যুক্তরাজ্য, এই যুক্তরাজ্যে যে কাঁচা পাট রপ্তানি হতো বা জিম্বাবুয়ে বা ভিয়েতনামে যে কাঁচা পাট রপ্তানি হতো বা হয়, হচ্ছে, এটি হয়তো অনেকেরই অজানা ছিল। অস্ট্রিয়া একটা রাষ্ট্র, তারপরে যুক্তরাষ্ট্র, স্পেন, জার্মান। প্রিয় দর্শক, নতুন নতুন নাম কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন, হয়তো আপনারা জানতেন না যে এইসব রাষ্ট্রে কাঁচা পাট রপ্তানি হয়। আমরা শুধু জানতাম ভারত, ভারতকে চিনতাম। প্রিয় দর্শক, এছাড়া Mexico, France, Malaysia, Japan, Korea. একবার চিন্তা করে দেখুন যে আপনার আইডিয়ার মধ্যে এই রাষ্ট্রগুলো ছিল কিনা। হয়তো আপনার আইডিয়ার মধ্যে এই রাষ্ট্রগুলো ছিল না। তারপরে তুর্কি, তুরস্ক, এটি কিন্তু আপনারা জানতেন যে তুরস্কে কাঁচা পাট রপ্তানি হয়। Indonesia, Belgium, Tunisia, Kenya, Uganda, Singapore সহ 135টি দেশে পাট রপ্তানি হয়েছে। আর প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন, এই যে 2022-23 অর্থ বছর পর্যন্ত, এখন 23-24, তারপরে 24-25, এর আগ পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে এই 135টা দেশ, সবগুলো দেশের কিন্তু নাম এখনো বলা হয় নাই। এখন 135টি দেশ, সবগুলোর নাম আমি বলতেও চাচ্ছি না, তবে যে নামগুলো বললাম যে এই রাষ্ট্রগুলোতে কাঁচা পাট সরাসরি রপ্তানি হয় এবং হচ্ছে। যখনই বাংলাদেশ ভারত নির্ভরশীল হয়ে পড়ে তখনই কিন্তু বাজার হারায়। যখন ভারত নির্ভরশীলতা থেকে বের হয়ে আসছে তখন কিন্তু বাজার বৃদ্ধি পাচ্ছে। আর প্রিয় দর্শক, কিছু লস দিয়ে হলেও ভারতের সাথে সম্পর্ক বিনির্মাণে এই কাজটি কিন্তু করা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েও ভারতে রপ্তানি হয়েছিল। অথচ এই পাট রপ্তানির ক্ষেত্রে বিশ্বের মধ্যে নাম্বার ওয়ানে আছে বাংলাদেশ। কিন্তু যদি পাটজাত পণ্যের কথা চিন্তা করেন তাহলে ভারতকে ফেলে দেওয়া যাবে না। এখানে বাংলাদেশ থেকে ভারতে পাট রপ্তানি হয়, কাঁচা পাট, তারপরে যেন পাটজাত পণ্য রপ্তানি না হতে পারে, যার জন্য পাটজাত পণ্যে কিন্তু বড় ধরনের শুল্ক আরোপ করা হয়েছিল এবং হয়েছে। কিন্তু কাঁচা পাট রপ্তানির ক্ষেত্রে এত বাধ্যবাধকতা ছিল না। তারপরে কাঁচা পাট যেন অ্যাভেলেবল রপ্তানি হয় এবং সেখান থেকে পাটজাত পণ্য তৈরি করে আন্তর্জাতিক বাজারে তারা যেন বেশি দামে কোয়ালিটি সম্পন্ন পাটজাত পণ্য বিক্রি করতে পারে এবং আন্তর্জাতিক বাজারে পাটজাত পণ্য হাই দামে কিন্তু তারা বিক্রি করতে পারছে। প্রিয় দর্শক, বাংলাদেশ যদি ভারত নির্ভরশীল না হতো পাটের ক্ষেত্রে, তাহলে কিন্তু পাট যে সোনালী আঁশ, সেই সোনালী আঁশটাই থেকে যেত। আসলে প্রতিবেশী রাষ্ট্র, সেখানে সম্পর্ক তৈরির জন্য কিন্তু এই ঘটনাটা ঘটানো হয়েছিল। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি লং হয়ে যাচ্ছে। এর পরবর্তী ভিডিওতে, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এর পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো যে এই 10 বছরে কি পরিমাণ কত টাকার পাট, কাঁচা পাট রপ্তানি হয়েছে এবং কি পরিমাণ রপ্তানি হয়েছে। দর্শক সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।